নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি একটি বিশেষ অনুষ্ঠান, যে অনুষ্ঠানটি হচ্ছে মে মাসের বোনাস রাশিফল। আজকের এই আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি আছে সেটি হলো মিথুন। আমরা আলোচনা করব মিথুন রাশির মে মাস কেমন যেতে পারে। অবশ্যই এটা বোনাস রাশিফল, তাই এই অনুষ্ঠানটি নক্ষত্র ভিত্তিক হবে। অর্থাৎ এখানে এটা বলা যেতে পারে যে মিথুন রাশির যে তিনটি নক্ষত্র আছে, প্রথমত মৃগশিরা মঙ্গলের নক্ষত্র, দেবগণের নক্ষত্র, দ্বিতীয়ত আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র বা নরগণের নক্ষত্র, এবং তৃতীয়ত পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র, দেবগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের আপকামিং টাইমটা নিয়েও কিন্তু আমরা একটু চর্চা করব বা কিছুটা অন্তত বোঝার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের বলে রাখি, বর্তমান যে পরিস্থিতি মিথুনের চলছে, ভালো খারাপ মিশিয়ে চলছে। এর আগে একাদশে বৃহস্পতি ছিল, মে মাস থেকে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে প্রবেশ করবেন, তার অ্যাসপেক্টের যে জায়গাগুলো সেটা চেঞ্জ হবে। আগে আমরা দেখেছি যে আপনাদের রাশি সাপেক্ষে বেশ কিছু শুভ ঘরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু প্রযোজ্য ছিল, এবং বর্তমানে দ্বাদশস্থ বৃহস্পতির ডেফিনেটলি চতুর্থভাবে, ষষ্ঠভাবে বা তৎসহ আমরা বলতে পারি অষ্টমে দৃষ্টি থাকবে। তো ভালো খারাপ মিলিয়েই চলবে মে মাস। কোন কোন ক্ষেত্রে ভালো হতে পারে আমরা যদি হেলথের পার্সপেক্টিভে আলোচনা করি, তাহলে এটা বলা যেতে পারে 10th মে থেকে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা থাকছে। মিথুন রাশির বর্তমানে বিভিন্ন রকমের হেলথ ইস্যুস আছে, যার মধ্যে অ্যালার্জি রিলেটেড প্রবলেম অনেকে ফেস করছেন, অনেকে হাতে ব্যথা বা ঘাড়ে ব্যথা রিলেটেড কিছু প্রবলেম ফেস করছেন, অনেকের ক্ষেত্রেই কিছু রক্তচাপজনিত ইস্যুজ এসেছে, এগুলো আপনারা ফেস করছেন। তো এই যে জাতীয় প্রবলেমগুলো আপনার চলছে বা বর্তমানে আপনি কষ্ট পাচ্ছেন এই বিষয়গুলো থেকে, এই জায়গাটা কিন্তু মে মাস আপনাকে কিছুটা রিকভারি দিতে। এটা তো একদমই বাস্তব যে পূর্ণাঙ্গ রিকভারি বা 100% রিকভারি বলে কিছু হবে না। এখানে যে সম্পূর্ণ রিকভার করে দেবে আপনাকে, not like that, এতটাও হবে না। তবে রিকভারির সংযোগ আছে, তবে অনেকটাই যে পজিটিভিটি ইনক্রিজ করতে পারে তার একটা অবকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মিথুন রাশির ক্ষেত্রে। আমরা মিথুন রাশির ক্ষেত্রে হেলথে অনেকেরই আমরা দেখব কিছু ট্রান্সফরমেশন হতে পারে, যেমন আপনার ওয়েট, তার কিছু ট্রান্সফরমেশনের জায়গা থাকতে পারে। আপনি বর্তমানে দেখা যাচ্ছে যে আপনার ওয়েট নিয়ে খুব বেশি চিন্তিত আছেন, আপনার ফিজিক নিয়ে খুব বেশি চিন্তিত আছেন, তো এটার একটা ইমপ্রুভমেন্টের জায়গা, একটা পার্সোনালিটি ডেভেলপমেন্টের জায়গা, সেটা কিন্তু মে মাসে 10 তারিখের পর থেকে নিশ্চিতভাবেই সম্ভব। আমরা লক্ষ্য করতে পারবো মিথুন রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা বেশ কিছু ক্ষেত্রে বাড়বে, যার মধ্যে আপনার যে ডেভেলপমেন্ট সেটা হেলথের ক্ষেত্রে একটা পার্ট ছিল, বাট ফ্যামিলি রিলেটেড যে যে ডিস্টারবেন্স অনেকে ফেস করছেন, যে আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, আপনি যেখানে সম্পর্ক নিয়ন্ত্রণ করতে চাইছেন তবে অনেকেই চাইছেন আপনার সাথে সম্পর্কটা থাকুক, কিংবা আপনি যেভাবে সম্পর্কটাকে নিয়ন্ত্রণ করার কথা ভাবেন সেক্ষেত্রে কিন্তু সম্পর্ক সেইভাবে ছিল না, কারণ এখানে শত্রুতা বা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আপনি জাস্ট জর্জরিত অবস্থায় ছিলেন। If you ask me যে এই জায়গাটাকে কতটা রিকভার করা যেতে পারে, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন এখানে কতটা পজিটিভিটি ইনক্রিজ করতে পারে, সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের ইনক্রিজ এটা করবে, ফ্যামিলি রিলেশনশিপটা ভালো হবে, নিজেদের মধ্যে যে যে জটিলতার জায়গাগুলোর মধ্যে দিয়ে এখন যাচ্ছেন, কারোর সাথে কথা বলতে গেলে ডিস্টার্ব, আপনাকে ভুল বুঝছে, রং জাজমেন্ট করছে, আপনাকে বারংবার করছে, it's not the first time, এটা আপনাকে শুধুমাত্র একবার যন্ত্রণা দিচ্ছে বা দুবার কষ্ট দিচ্ছে, not like that, এটা আপনাকে হ্যাভকলি প্রবলেম। সো এই জাতীয় যে সমস্যাগুলো আপনার আছে, যেখানে সম্পর্কের কারণে মানসিক চাপ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ন্ত্রণ করতে পারছেন না, ফ্যামিলি রিলেশনশিপটা খারাপ হয়ে যাচ্ছে, প্রতিবেশীর সাথে একটা সম্পর্কজনিত ইস্যু চলে আসছে, আপনার ভাই দুটো ছোট বড় কথা বললো, আপনার দিদি দুটো ছোট বড় কথা বললো, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে অনেক মিথুন যাচ্ছে, এই জায়গাটা কিছুটা হলেও রিকভার হবে 10th মের পর থেকে। আপনি প্রশ্ন করতে পারেন কেন 10th মে, এত ডেট রয়েছে, 10 তারিখ কেন? কারণ আপনাদের চতুর্থ গতি একাদশে প্রবেশ করবে এই দিনটিতে, মানে 10ই মে। তো তারপর থেকে we can expect, আমরা আশা রাখতে পারি যে একটা পজিটিভিটির মাত্রাটা অন that perspective আমরা কিন্তু ইনক্রিজ করতে পারি। এর পরের বিষয় নিয়ে চলুন আমরা চর্চা করি, এবং নিশ্চিতভাবে সেটা এডুকেশন। আর এডুকেশনের ক্ষেত্রেও আমি বলে রাখি পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে পারে। এডুকেশনের ক্ষেত্রে যে বা যারা বর্তমানে জাস্ট পিছিয়ে যাচ্ছেন, এগোতে গিয়ে বারবার একটা প্রতিবন্ধকতার জায়গা আসছে, আপনি কলেজে অ্যাডমিশন নেবেন, আপনি ঈপ্সিত কলেজটা পাচ্ছেন না, আপনি অনেকগুলো এক্সামিনেশনের মধ্যে দিয়ে গেলেন, তারপরে গিয়েও নিজের যে জায়গাটা তৈরি করতে হবে বা তৈরি করার দরকার সেই জায়গাটা হয়তো তৈরি করতে পারেননি। সো এই ধরনের বিষয়বস্তু নিয়ে যাদের প্রবলেম, এই ধরনের বিষয়বস্তু নিয়ে যাদের মানসিক উদ্বিগ্নতা ইত্যাদি ইত্যাদি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। তবে দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, জীবনের সব দিক থেকে একই মাসে ইমপ্রুভমেন্ট হয়। এডুকেশনের ক্ষেত্রে আমি বলেছি কম্পিটিটিভ এক্সামিনেশন, যেমন নিট এক্সামিনেশন আছে, আপনারা জানেন অনেকেই 5ই মে নিট এক্সামিনেশন, তাছাড়াও সমগোত্রীয় কিছু এক্সামিনেশন আছে, যে এক্সামিনেশনগুলোকে বলা হয় এন্ট্রান্স এক্সামিনেশন বা প্রবেশিকা পরীক্ষা, এটা আপনারা জানেন। তবুও জাস্ট আমি একটু মনে করিয়ে দিলাম যে যে এক্সামিনেশনগুলো কোনো একটা কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে প্রযোজ্য, যে এক্সামিনেশনগুলো মূলত চাকরি রিলেটেড নয়, প্রবেশ রিলেটেড, প্রবেশিকা সংক্রান্ত, তার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে পারে। অনেকেই বর্তমানে এডুকেশন সিস্টেমে অ্যাটাচড হয়েছেন, একটা সাবজেক্ট নিয়ে পড়ছেন, but you are not well satisfied. আপনি চাইছেন যে কোর্সটাকে চেঞ্জ করুন, যে কোর্সটা বর্তমানে চলছে সেটা আপনি ঠিক সঠিকভাবে গ্রহণ করে কন্টিনিউ করতে পারছেন না, তার মধ্যে একটা প্রতিবন্ধকতার জায়গা আছে। If you ask me, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে এই যে কোর্স নিয়ে সমস্যা, 6 মাস হয়ে গেছে, what to do now, এখন কি করা যায় বা এখন কি করা উচিত, এখন কি নিশ্চিতভাবেই শেষ হয়ে যাবে, বা এখন কি কোর্সটা এখানে লেফট করে নতুন একটা জিনিসের সাথে অ্যাটাচ হবো, এরকম অনেক রকমের কন্ট্রাডিক্টরি মানসিকতা আসতে পারে যে ছেড়ে দেবো, করবো না, ভালো লাগছে না, এতে কিছু হবে না। সো এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, এই জায়গাগুলোকে কন্ট্রোল করতে হবে যে এখন আপনি যে যে প্রবলেমগুলো ফেস করছেন তার মূল সমস্যা হচ্ছে একটা সঠিক ডিসিশনের অভাব। Because আপনি যে দিকেই যেতে চাইছেন সেটা এডুকেশন হতে পারে, সেটা প্রফেশন হতে পারে, আপনি ত্বরান্বিত হওয়ার ক্ষেত্রে একটা বেসিক প্রতিবন্ধকতা ফেস করছেন। অ্যান্ড I really want, আমি চাই এই প্রতিবন্ধকতাটা যেন না থাকে, এই প্রতিবন্ধকতাটাকে যেন আপনি ম্যানেজ করতে পারেন। অ্যান্ড প্র্যাকটিক্যালি যদি বলতে হয়, এই প্রতিবন্ধকতাগুলো, এই সমস্যাগুলোকে ম্যানেজ করার মতো অবকাশ নিশ্চিতভাবেই থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন। মিথুনের ক্ষেত্রে এই সংযোগটি শুভ হতে পারে। প্রশ্ন হলো প্রফেশন নিয়ে বলুন, কর্মজীবন। ডেফিনেটলি দেখুন, এটা একটা অতি প্রয়োজনীয় অঙ্গ আমাদের জীবনে। কর্মজীবনকে যদি আমরা তিনটে ভাগে ভাগ করি, একটা সেলফ প্রফেশন, একটা জব, নিশ্চিতভাবেই তদ্গোত্রীয়ভাবে আরেকটি আসে বিজনেস। তো যারা বর্তমানে এনি চাকরি করছেন and trying to change your job place, আমি বলবো এখন কিন্তু একটু ওয়েট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট যে এই মুহূর্তে ওয়েট করা ছাড়া আমাদের কোনো দিশা নেই, কারণ আমরা এখন চেঞ্জ করব না। পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি বলে দিলাম, যাদের রাশি Mithun, don't change your job. আপনি অপরচুনিটি পেলেন, সুযোগ পেলেন, সেখানে চেঞ্জ করবেন কিনা এটা নিয়ে অবশ্যই ভাবার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে, তবে ভেরি রিসেন্ট চেঞ্জ করবেন না। যদি দেখা যায় আপনি খুব ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে আছেন, you don't have any other option without changing, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারেন। বাট যেখানে আপনার অপশন আছে বা যেখানে আপনি খুব অসুবিধাজনক পরিস্থিতির মধ্যে নেই, সেখানে চেঞ্জ না করাই ভালো। বা আমি তো আপনাকে চেঞ্জ করার পরামর্শ অ্যাটলিস্ট এই মুহূর্তেই দিচ্ছি না বা দেব।
প্রশ্ন হলো what next, এর পরের কি বিষয়বস্তু প্রযোজ্য হচ্ছে, এর পরে কোন কোন বিষয়বস্তুগুলোকে আমাদের সঠিকভাবে অ্যানালাইসিস করার প্রয়োজন আছে। আপনাদের বলে রাখি, রাশিটি যদি আপনার হয়ে থাকে মিথুন এবং যারা চাকরির জন্য চেষ্টা করছেন, you are trying to get a job, কোন সেক্টরে, অনেকেই আছেন গভর্নমেন্ট সেক্টরে ট্রাই করছেন। দেখুন, মে মাসের প্রথম অর্ধ মানে 15টা দিন আপনার জন্য শুভ, সেই 15টা দিন আপনি চাকরি পেতে পারেন, সেই 15টা দিন আপনার কিছু অপরচুনিটি আসতে পারে, তার পসিবিলিটিস বা তার সংযোগ কিন্তু আমরা পাবো। এই বিষয়ে কোনো রকম অসুবিধা নেই বা অসুবিধা আছে বলে আমি মনে করি না। তবে প্রশ্ন হলো অন্যদিকে, কোন দিকে, যারা বর্তমানে চেষ্টা করছেন একটু মুভ করার বা একটু মুভমেন্ট করার বা নতুন ধরনের কোনো জবের প্রচেষ্টায় যারা আছেন, এমনি চাকরি করেন, চেঞ্জ বলবো না ঠিক, বাট আপনি ট্রেডটাকে চেঞ্জ করতে চাইছেন। যেমন আপনি আইটিতে আছেন, আপনি আইটিটাকে ছেড়ে দিতে চাইছেন এবং অন্য একটা বিষয়ের সাথে অ্যাটাচ হতে চাইছেন। তো যারা এই ধরনের চেষ্টা করছেন, হ্যাঁ, এটা চেঞ্জ নয়, তাদের ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা আসতে পারে। অবশ্যই এখানে যদি ভালো সুযোগ সুবিধা পাই নিতে পারে। তবে একটা কথা আমি বলি, যদি খুব ক্রিটিক্যাল অবস্থার মধ্যে না থাকেন, যদি খুব জটিলতার মধ্যে কারেন্টলি আপনি না থাকেন, তাহলে চেঞ্জ যে চেঞ্জই হোক না কেন সেটা করা উচিত হবে না। ফ্রেশারদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে বা সংযোগ সেইভাবেই লক্ষ্য করতে পারছি আপনার রাশিটি যদি মিথুন হয়। মিথুন রাশির ক্ষেত্রে যারা সেলফ প্রফেশন করেন, এবং আমি যদি ক্যালকুলেট করি বা আপনারাও যদি আপনাদের মধ্যে একটু ক্যালকুলেট করার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে মোর অর লেস 30 থেকে 40% মিথুন রাশির জাতক জাতিকা তারা কিন্তু সেলফ প্রফেশনেই আছেন। সেলফ প্রফেশন বিভিন্ন ধরনের, কেউ যুক্ত রয়েছেন সেলফ প্রফেশন হিসেবে মার্কেটিং সাথে, কেউ রয়েছেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে, কেউ বা কানেক্টেড রয়েছেন বিভিন্ন রকম ফ্রিল্যান্সিং এর সাথে। তো আপনার যে দিকেই ট্রেডটা হোক না কেন, যে দিকেই আপনার এরিয়াটা হোক না কেন, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটা কতটা প্র্যাকটিক্যালি রিকভার করা সম্ভব বা আদতে এই যে সেলফ প্রফেশনের ডিস্টারবেন্স, ক্লায়েন্টের একটা disturbance that you are facing currently, বা কোথাও যেন গিয়ে আপনার মনে হচ্ছে না এই প্রফেশনে তার দীর্ঘদিন কন্টিনিউ করা যায় না, এখানে তো নানা রকম প্রতিবন্ধকতা আসছে, এখানে তো নানা রকম সমস্যা চলে আসছে। Those who are raising the same problem, I strongly believe, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বাড়তে চলেছে বা বাড়বে। অর্থাৎ এখানে গিয়ে এটা নিশ্চিত থাকুন, যারা সেলফ প্রফেশন নিয়ে ভুগছেন, সেলফ প্রফেশনের নানা রকমের ডিস্টারবেন্স যাদের বারংবার বারংবার আসছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ইনক্রিজ করবে এবং আমার মনে হয় শ্রী গণেশের কৃপাতে এই জায়গাটা কিন্তু শুভ হবে। তবে সেলফ প্রফেশন যারা নতুন অ্যাটাচ হতে চাইছেন নিশ্চিন্তে আসুন, খুব অসুবিধা হবে না। সাইকোলজিক্যাল কাউন্সিলিং যারা করেন, যারা ডায়েটিশিয়ান রয়েছেন, অনেক নিউট্রিশনিস্ট আছেন, they are belonging from Gemini, they are belonging from Mithun rasi. So এই জায়গাটায় একটা এনহ্যান্সমেন্ট আমরা সেলফ প্রফেশনের ক্ষেত্রে মিথুন রাশি। অনেক অ্যাড এজেন্সি আছেন, তারা একটু কনফিউজড, তারা একটু ডিস্টার্বিং সিচুয়েশনে আছেন যে সেটাকে কতটা নিয়ন্ত্রণ করা যায় বা আদতেও নিয়ন্ত্রণ করা যাবে কিনা। ওকে, দেখুন, আপনি যদি আমাকে এই ধরনের প্রশ্ন করেন যে নিয়ন্ত্রণের ব্যাপারটা নিয়ে যদি আমরা চর্চা করি, আমি আশাবাদী অন্তত পক্ষে এই মাসটিতে টাইমিং যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি এতক্ষণ ধরে কথা বললাম 19 তারিখ পর্যন্ত, 19শে মে পর্যন্ত সময়টা ভালো আছে। আর তারপরে কি খারাপ যাবে? দ্বাদশপতি দ্বাদশে আসছে, সো একটু তো টেনশন বাড়তে পারে। আচ্ছা, এবার আমরা চলে আসি ব্যবসায়। ব্যবসা মানে সপ্তম ভাব, সপ্তম ভাব মানে বৃহস্পতি আর বৃহস্পতির দ্বাদশস্থ অবস্থা। অনেকে আমাকে প্রশ্ন করবেন তাহলে কি হতে পারে, সপ্তম ভাবের অধিপতি দ্বাদশে আসছে, খারাপ হবে? দেখুন, ব্যবসায়ী লগ্নি বাড়ে, খুব ভালোভাবে আমাদের বুঝতে হবে যে একটা সিম্পল নেগেটিভ হাউস অনেক বড় সড়ো প্রবলেম ক্রিয়েট করে। Multiple negative house can create multiple problem or can create some big problem, but কিন্তু একটা সিঙ্গেল নেগেটিভ হাউস কিন্তু হিউজ বা হ্যাভক নেগেটিভিটি বহন করে কখনোই আনে না। দ্বাদশ মানে ইনভেস্টমেন্ট, হসপিটাল রিলেটেড বিজনেস করেন অনেকে, অনেকে মেডিসিনের বিজনেস করেন, হ্যাঁ, অনেকে বিজনেস করেন আয়া বা এমন কিছু থাকেন যারা সেবা করার প্রফেশনটাকে বেছে নিয়েছেন, তাদের নিয়ে কাজ করছেন। অনেক নার্সিং স্টাফ আছে, তারা প্রাইভেটভাবে হোম টু হোম হেল্প করার চেষ্টা করেন। আমি এই সমস্ত বিষয়কে ইনক্লুড করে বলছি পজিটিভ দিকে যাবে। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস পজিটিভ দিকে যাবে। তবে এখানে বিজনেস একটা প্রবলেম কিন্তু আসবে। কি প্রবলেম? এই মুহূর্তে দাঁড়িয়েই অনেক টাকা ক্লিয়ার হতে চায়, মানে অনেক পেমেন্ট যে আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা জানেন যে ক্লিয়ার হতে চায় না, সময় নেয়, কিছু অর্থ আটকে থাকে। তো এই যে আটকে থাকা অর্থ, সমগোত্রীয় যে বিষয়টা আছে, যারা প্রবলেম ফেস করছেন, আমি মনে করি তাদের সমাধানযোগ্য জায়গা তৈরি হতে একটু টাইম লাগবে বা that will be a time taking matter. আর রইল বাকি হচ্ছে বাকিদের ক্ষেত্রে ঠিকঠাক থাকছে, বাকি বিষয় ঠিকঠাক থাকছে, লগ্নি ঠিক থাকবে, কিছু কিছু ব্যবসা ডেভেলপ করবে, বাট অর্থনৈতিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে সমস্যা হতে পারে।
চলুন এর পরের বিষয় নিয়ে আমরা আলোচনা করি, বা ফার্দার আমার মনে হয় এরপরে আরো বেশ কিছু বিষয় নিয়ে আমাদের চর্চা করতে হবে এবং সেটা অবশ্যই নক্ষত্র ভিত্তিক। প্রথম যে নক্ষত্র মিথুনের সেটি হলো মৃগশিরা। মৃগশিরা মার্গশীর্ষ, মানে জানেন তো আপনারা যে প্রত্যেকটি নক্ষত্রের নামেই একটা করে বাংলা মাস, আর মৃগশিরার নামে যে বাংলা মাস সেটি হলো অগ্রহায়ণ। অনেকেই প্রশ্ন করবেন কি করে এখানে রিলেট করা যায়। অ্যাকচুয়ালি অগ্রহায়ণ মাসকে মার্গশীর্ষ বলা হয়, আর মৃগশিরা মার্গশীর্ষ। এবার নিশ্চয়ই আপনারা ম্যাচ করতে পারবেন। যাই হোক, তো মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের আমি মনে করি বর্তমান সিচুয়েশনে চলছে, পরিস্থিতি খারাপও আছে ভালোও আছে, ব্যবসা ঠিকঠাক আমি বলবো হবে। এই মাসে ব্যবসার জায়গাটা একটু লগ্নিটা বাড়তে পারে। দ্বিতীয়ত, যারা একটু প্রবলেমের মধ্যে আছেন মূলত ব্যবসা নিয়ে, তাদের পজিটিভিটি বাড়বে। যারা সেলিং করেন, ডিরেক্ট সেলিং, দেখুন যে কোনো ব্যবসায় সেলিং, এটা তো খুব বোকা বোকা কথা হয়ে গেল না। যারা সেলিং করেন বলতে ডিরেক্ট সেলিং করেন, আপনি বসে আছেন, কাস্টমার আসলেন এবং আপনার ডে টু ডে এই কাজটাই করছেন। তার মানে যারা গ্রোসারির কাজ করছেন, ছোটোখাটো ব্যবসা পরিচালনা করছেন, যারা হোলসেল বিজনেস না করে just customer to customer deal করছেন, এদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। মৃগশিরার মধ্যে যারা হোলসেলে বিজনেস করেন কিছু টাকা আটকে থাকে। যারা ফ্যামিলি লাইফ নিয়ে খুব প্রবলেমের মধ্যে আছেন, আমি যদিও প্রথমে মিথুন রাশির ফ্যামিলি নিয়ে অনেকটা আলোচনা করেছি, আমি মনে করি যাদের ফ্যামিলি লাইফ রিলেটেড প্রবলেম আছে, ডিস্টারবেন্স আছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বাড়তে চলেছে। তাহলে ফ্যামিলি লাইফ রিলেটেড ইস্যুজ যারা যারা বর্তমানে ফেস করছেন তাদের সময়কালটা কিন্তু পজিটিভ দিকে যাবে। I don't have any doubt regarding. এবং আরেকটা কথা বলে রাখি, রিলেশনশিপ নিয়েও মৃগশিরার অনেক problem, lots of problem. Just আমি একটু আগে যে ক্লায়েন্টের সাথে কথা বললাম, অনলাইন ছিল, তো তার ওই মৃগশিরা নক্ষত্র এবং হিউজ প্রবলেম, যদিও তার বার্থ চার্টে এখন 5, 8, 12 দশা চলছে, তো প্রবলেম স্বাভাবিক। এবার দেখুন, এখানে আমি বলে রাখি, যেহেতু পঞ্চম ভাবের লর্ডকে আপনাদের নিশ্চিতভাবেই শুক্র, সেই ফিফথ হাউসের লর্ড সেই ইলেভেন্থে আসবে, এবং আমরা প্রথম থেকেই দেখব ইলেভেন্থে আছে, সো কোথাও যেন গিয়ে একটা পজিটিভিটি ফিল করার মতো অবকাশ আছে। এখানে গিয়েও অনেক প্রশ্ন আসে, অনেক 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 কোশ্চেন চলে আসে। আমরা এই মুহূর্তে যে জায়গাটাকে নিয়ে আলোচনা করছি সেক্ষেত্রে আমি বলি, আমি মনে করি মোটামুটি পজিটিভ আছে, রিলেশনশিপের জায়গাটা পজিটিভ হবে মৃগশিরার, কিছু অ্যাটাচমেন্ট নতুন করে তৈরি হতে পারে, লিগাল ইস্যুস মৃগশিরার কিছুটা কমবে, মানি কিছুটা আটকে থাকলেও পজিটিভনেস থাকবে ব্যবসা, কর্মজীবন ইত্যাদিতে। লিটিগেশন রিলেটেড প্রবলেম সমাধান হওয়ার মতো অবকাশ মৃগশিরার থাকছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে আদ্রা, আদ্রা নক্ষত্রের কথা বললেই আমার সেই অশ্রুর কথাটা মনে পড়ে। যদিও আপনি দেখবেন আমি যখন আদ্রা নক্ষত্রের কথা বলি, হয়তো ক্লায়েন্টের সাথেও কথা বলার সময় এই একটা কথা আমার মুখ থেকে অটোমেটিক্যালি চলে আসে যে সুলভিত রুদ্র, অর্থাৎ একটা অশ্রুর প্রতীক, কষ্ট, যন্ত্রণা, এগুলো আদ্রাকে পেতে হয়। কিন্তু আদ্রাকে আমি মনে করি হীরা, হীরক। কারণ হীরক যেমন বিভিন্ন পরিস্থিতি, প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে হীরক হয়ে ওঠে। আপনারা জানেন কার্বনের রূপভেদ পড়েছেন, সেখানে আপনারা জানেন যে কার্বনের একটা প্রকার হচ্ছে হীরক, কিন্তু তার পরিস্থিতি কতটা চাপের মধ্যে দিয়ে হয়। সো ডেফিনেটলি আদ্রার ক্ষেত্রে অনেকটা তাই। তবে আদ্রার কারেন্টলি শত্রু সমস্যাটা একটু কমেছে, রাজনীতির দিক থেকে একটু পজিটিভিটি আছে, তবে হঠাৎ হঠাৎ করে একটু অশান্তির মধ্যে জড়িয়ে পড়ছেন কারেন্ট সিচুয়েশনে। রিলেশনশিপটা একটু বেটার হবে আদ্রার। তবে আদ্রার কর্মজীবনের ক্ষেত্রে যারা চাকরি করেন একটু হঠাৎ টেনশন এসেছে, এটা আস্তে আস্তে কমে যেতে পারে। যারা ব্যবসা করেন মোটামুটি পজিটিভ আছে। রিলেশনশিপ will going good, রিলেশনশিপটা ঠিক জায়গায় চলবে, কিছু পারিবারিক সম্পর্ক সঠিক জায়গায় আসবে, কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু রিলেশনশিপ, এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে আসার মতো অবকাশ থাকছে নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে। আদ্রার এমনি জব প্রাপ্তির জায়গা আছে, এডুকেশনাল জব। তবে আদ্রার কোনো স্বজন হারিয়ে যাওয়ার যোগ আছে, এটা যদি আমি নেগেটিভ ভাবে বলিনি, তবে কোনো স্বজনের থেকে দূরে চলে যাওয়া, কোনো স্বজনের কিছু হঠাৎ সাডেন কিছু ডিস্টারবেন্স হতে পারে। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে আমি মনে করি তাদের গ্রোথ আছে, নতুন কিছু অ্যাচিভমেন্টের জায়গা থাকবে, এডুকেশন রিলেটেড বিষয়টা আদ্রার শুভ। কোনো একটা অপরচুনিটি মিস হয়ে গেছে বলে খুব কষ্ট পেতে পারে, আবার নতুন করে অপরচুনিটি আসার মতো অবকাশও কিন্তু লক্ষ্য করতে পারছি যদি নক্ষত্রটি আপনার হয়ে থাকে আদ্রা নক্ষত্র। এই জায়গাটা তুলনামূলকভাবে শুভ হতে পারে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমাদের আলোচনা করার উচিত বা আলোচনা করা দরকার, আমি মনে করি সেক্ষেত্রে আদ্রা নক্ষত্রের সব থেকে ইম্পর্টেন্ট জায়গাটা আমরা মিস করে গেছি এবং সেটা ফ্যামিলি লাইফ, এটা পজিটিভ দিকে যাবে, নতুন বিবাহের সংযোগ আদ্রার আসছে, মানিটারি একটু বেটার হবে। নক্ষত্র পুনর্বসুর অনেকগুলো প্রবলেম, যার মধ্যে প্রবলেম হিসেবে আমরা লক্ষ্য করতে পারবো পারিবারিক জীবন, তার মধ্যে প্রবলেম হিসেবে আমরা লক্ষ্য করতে পারবো আমরা দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা অসন্তোষের জায়গা, তার মধ্যে প্রবলেম হিসেবে আমরা লক্ষ্য করতে পারবো যে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের একটা প্রবলেম যেটা কর্মজীবনের ক্ষেত্রে ইদানিং হয়েছে। তবে এই ইদানিং প্রবলেমটা কিন্তু কন্টিনিউ করবে না, কিছু কিছু প্রবলেম আমার মনে হয় সমাধানযোগ্য জায়গায় আছে, রেজিস্ট করবে। আপনাদের আমি সাজেশন দেবো একটু আদ্যা স্তোত্রমটা জপ করার জন্য রেগুলার বেসিসে, এবং পুনর্বসু নক্ষত্রের চাকরি পাওয়ার পসিবিলিটিসটা কিন্তু অনেকটা বাড়তে পারে। কর্মজীবন রিলেটেড বিষয়ে কিছুটা গ্রো করার মতো অবকাশের জায়গা দেখতে পাচ্ছি পুনর্বসু। পুনর্বসুর নতুন কিছু অ্যাচিভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি এবং স্পেশালি পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অ্যাচিভমেন্টটা হতে পারে গভর্নমেন্ট সেক্টর রিলেটেড, এই জায়গাটা ভালো। তবে যারা দূরে আছেন, বিদেশে আছেন, বিভুঁইয়ে আছেন, তাদের জায়গাটা যে একদম এক্সট্রিম নেগেটিভ সেটা কিন্তু আমি মনে করি না। তবে একটা কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। নক্ষত্র যাদের পুনর্বসু, তাদের বর্তমানে অন্যতম প্রবলেম হচ্ছে ফ্যামিলি প্রবলেম। আর ফ্যামিলি প্রবলেম মানেই একটু বিশ্বাস অবিশ্বাস ইত্যাদি ইত্যাদি বিষয়ের জায়গাগুলো কিন্তু আপনাদের চলছে, যে জায়গাটা আমি মনে করি রিকভার হতে পারে বা রিকভার হওয়ার মতো অবকাশ অনেকটাই থাকবে। দেখুন, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন। অনেক অনেক বেশি ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।